আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর তেরো নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে কেমন ভাবে ঈমান আনয়ন করতে হবে, কিভাবে ঈমান আনয়ন করা লাগবে, আল্লাহ পাক সেটা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা ঈমান আনয়ন করো কাদের মতো? পূর্বের যুগে যারা ঈমান এনে সফল কাম হয়ে গেছে, যারা সফল কাম হয়েছে তাদের মতো করে তোমরা ঈমান আনয়ন করো। তারা কারা? মুফাসসিরিনে কেরামগণ বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থে বিভিন্ন তাফসীর কারকগণ বিভিন্ন ব্যাখ্যা করেছেন। কোন কোন তাফসীর কারকগণ বললেন আল্লাহর নবীর একজন সাহাবী, নাম ছিল সাফিয়া, তার কথা বলা হয়েছে। কেউ কেউ বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার কেউ কেউ বললেন নবীর প্রিয় সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়েছে। তবে অধিকাংশ মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত এই আয়াতে কালিমার মধ্যে তাদের মতো ঈমান আনয়ন করার কথা বলেছেন যারা ঈমান এনে সফল কাম হয়েছে, আর তারা হচ্ছে আমার আল্লাহ নবীর সাথে থেকে থেকে যারা সফল কাম হয়েছে তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। বলে সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? উত্তপ্ত মরুভূমিতে যাদেরকে গোড়ার পাগলা গোড়ার সাথে যাদেরকে বেঁধে দেওয়া হয়েছে, পাগলা গোড়া দৌড়ায় তো তাদের পিঠের চামড়াগুলো ছিঁড়ে যায়, তাদের শরীরের গোস্ত মাংসগুলো মাটির সাথে পিষ্ট হয়ে যায়। তারপরেও তারা বলে, মালিক আমার একজন আল্লাহ, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় কাউকে মালিক মানা যায় না। আমার ভাইয়ারা, ইসলামের প্রথম শহীদা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু জাহেল তার দেশের মধ্যে আল্লাহর নবীর বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যেতে পারবে না, তার দিন কেউ গ্রহণ করতে পারবে না। প্রধানমন্ত্রী একজন একজন নবীর ব্যাপারে একজন মানুষকে এভাবে প্রধানমন্ত্রী, দেশের প্রেসিডেন্ট, তিনি রেড অ্যালার্ট জারি করে দিলেন। বুঝেনি তো অবস্থাটা কেমন। এই পরিস্থিতিতে আল্লাহ নবীর প্রতি ঈমান এনেছিলেন যে মহিলা আর তার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা এবং সন্তান ঈমান আনয়ন করে তারা আবু জাহেলের চোখ পাকি দিয়ে চলছে। আর কয়দিনই বা চোখ পাকি দিয়ে চলা যায়? সরকার বাহাদুর খুঁজতেছে কোথায় পাওয়া যায় দুইজনকে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়নের জন্য বাধা প্রদান করেছি, নিষেধ করেছি, আর এত বড় সাহস কার হয়েছে যে তার প্রতি ঈমান আনয়ন করেছে। খোঁজা শুরু হয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা সন্তান বাজারের এক কোণে দাঁড়িয়ে আছে। এমন সময় আবু জাহেল সামনে গিয়া পড়ছে। আবু জাহেল সামনে, মা ছেলে অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। চার থেকে পলায়ন করার জন্য এত চেষ্টা প্রচেষ্টা, তিনি আজ সামনে। আবু জাহেল মা ছেলেকে গ্রেফতার করল। গ্রেফতার করে তার বিচার কার্যালয়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দুই পাশে দুইটি খুঁটি গাড়ালো, এক পাশে মাকে বাঁধলো, অপর পাশে সন্তানকে বাঁধলো। আর আবু জাহেল বলল, ও সন্তান, তাকায় দেখ, তোর মাকে বাঁধা হয়েছে, তোকে বাঁধা হয়েছে, মা ছেলে দাঁড়িয়ে আছো, বলো না ইমান ছাড়বা কিনা? তারা বলে, না, ইমান ছাড়া যাবে না। আবু জাহেল বলে, এবার কঠিন শাস্তি আরোপ করা হবে। সন্তান ডাক দিয়ে বলে, কি শাস্তি তুমি আমার উপর আরোপ করতে চাও? করতে পারো, কিন্তু ইমান ছাড়া যাবে না। ইমানের পথ থেকে এক মিনিটের জন্য সরে যাওয়া যাবে না। আবু জাহেল বলে, দেখবা কিছুক্ষণ পরেই তোমার উপর মজা কিছুক্ষণ পরেই বুঝবা। এই বলে আবু জাহেল চাবুক হাতে নিল। মায়ের সন্তানের সামনে মাকে আঘাত করছে, প্রহার করছে।
সন্তান এক মিনিটের জন্য মার দিকে তাকিয়ে আছি, মায়ের জন্য সন্তান আহাজারি করে কাঁদতেছে, একবারের জন্য বলেন আমি ইমান ছেড়ে দিলাম। আমার ভাইয়েরা, আবু জাহেল মাকে আঘাত করে সন্তানের সামনে, আর মা ডাক দিয়ে বলে, সন্তান সাবধান, আমি এমন সন্তান জন্ম দেই নাই যেই সন্তান ইমান আনায়ন করার পরে আবার ইমানের পথ থেকে দূরে চলে যাবে। কেমন মা! আমার ভাইয়েরা, এবার সন্তানের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিচ্ছে আবু জাহেল, চাবুক দিয়ে একের পর এক আঘাত করছে, সন্তানের শরীর থেকে ফিলকি মেরে মেরে রক্ত বের হয়। আমার ভাইয়েরা, একজন মা তিনি চোখে দেখছেন, তাকিয়ে তাকিয়ে দেখছেন তার সন্তানের উপর এভাবে আঘাত হচ্ছে। আমার ভাইয়েরা, এই জামানার নারীরা যদি হতো তাহলে তারা বলতো ইমান ছেড়ে দিলাম, আমাদের বাঁচার দরকার। কিন্তু দেখেন একবারের জন্য ইমানের পথ থেকে সরে যাচ্ছে না। এবার আবু জাহেল বলল, ইমান ছাড়বে কিনা? বলে না, ছাড়া যাবে না, ইমান ছাড়বো না। এবার আবু জাহেল নির্যাতনের স্টিম রোলার আরো বাড়াতে লাগলো। এবার আবু জাহেল নির্যাতন কিভাবে করবে? মায়ের সামনে সন্তানের শরীর থেকে কাপড়গুলা খোলা শুরু করছে। নাউজুবিল্লাহ বলবেন না। আবু জাহেল এক পর্যায়ে মাকে তার সন্তানের সামনে মায়ের শরীর থেকে জামা কাপড়গুলা খুলছে। আবু জাহেলকে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আহারে আবু জাহেল, তুমি আমার স্ত্রীকে আঘাত করো, তুমি আমার চাচাকে আঘাত করো, তুমি আমার চাচিকে আঘাত করো, আমার পরিবারকে আঘাত করো, তুমি আমার বংশের প্রত্যেকটি ব্যক্তিকে আঘাত করো, প্রত্যেককে প্রয়োজনে শহীদ করে ফেলো। একবারের জন্য তোমার কাছে জান ভিক্ষা চাইবো না, কিন্তু তোমার কাছে আমি চাইবো একটা জিনিস, আমার মায়ের ইজ্জত তুমি আমার সামনে এভাবে নষ্ট করিও না। আবু জাহেলের দিলটা একবারের জন্য নরম হলো না। আবু জাহেল আঘাত প্রহার করা বন্ধ করছে না। আবু জাহেল এক পর্যায়ে মারতে মারতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাস্থানের দিকে তীরের আঘাতে ওনাকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে।
আমার ভাইয়েরা, ঈমান আনয়ন করতে হবে তাদের মতো যারা ঈমান এনেছে, দুনিয়ার দুই তিন হাজার টাকার নোটের কাছে বুট বিক্রি করে দেয় নাই, দুনিয়ার কঠোর নির্যাতনের কাছে তারা নত জানু হয়ে যায় নাই, দুনিয়ার কোটি কোটি টাকার সম্পদের কাছে তারা নিজের মাথাকে বিক্রি করে দেয় নাই। আমার ভাইয়েরা, আজকাল এই সমাজের মধ্যে যত না ক্ষতি মুসলমানের, মুসলমানদের ক্ষতি যত না বেশি কাফের মুশরিকরা করেছে, তার থেকে বেশি ক্ষতি বেশি মুসলমান নামধারী মুনাফিকরা ক্ষতি করছে। মুসলমানদের নাম ধরে, মুসলমানদের সুরতে টুপি পরে, পাঞ্জাবি পরে মুসলমানদেরকে ঈমান থেকে দূরে সরানোর এক কঠিন চেষ্টা প্রচেষ্টা চলমান। আমার ভাইয়েরা, যুগে যুগে এই মুনাফিকরা ছিল, এরা ইসলামের কোনো প্রকারে আসেনি, বরং এরা যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম। আল্লাহ বলেন, ওগো নবী, আপনি আপনার সংগ্রাম চালিয়ে যান। কাদের বিরুদ্ধে? আপনার সংগ্রাম হবে মুনাফিকের বিরুদ্ধে, আপনার সংগ্রাম কাফেরের বিরুদ্ধে। চাইেন সাবধান, তাদের ব্যাপারে সফট কর্নার হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু দেখা যায় মুসলমানের বাচ্চা অন্যদের প্রতি এত দরদ তার, আল্লাহ নবীর সম্মান ইজ্জত নিয়েও যদি কেউ ছোট করে কথা বলে, তারপরেও তার ইমান, তার ইমানের বলে সে বলিয়ান হতে পারে না। আমার ভাইয়েরা, তার একটাই কারণ, আমাদের ইমানটা বড় দুর্বল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনয়ন করো, তাদের মতো করে যারা ঈমান আনয়ন করে সফল কাম হয়েছে, তখন তারা বলে, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। তাদেরকে যখন বলা হয়, তোমরা ঈমান আনয়ন করো তাদের মতো যেভাবে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনছে, যেভাবে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন, যেভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন, তোমরা ঠিক সেভাবে ঈমান আনয়ন করো। তখন তারা ডাক দিয়ে বলে, আহারে আমরা তো ডিজিটাল যুগের মানুষ, আমাদের কাছে লাইট আছে, আমাদের কাছে মাইক আছে, আমাদের কাছে বোমা আছে, আমাদের কাছে বুলেট আছে, আমরা কি তাদের মতো ওই নির্বোধের মতো কি আমরা ঈমান এনে আমরা কি তাদের মতো ধ্বংস হয়ে যাব নাকি? আল্লাহ বলেন, না না, তারা আসলে নির্বোধ না, নির্বোধ আসলে তুই। এবার কেমনে নির্বোধ? তার কারণ একটাই, তুই দুনিয়ার সাধারণ ষাট সত্তর বছরের জীবনকে প্রাধান্য দিয়ে অনন্ত অসীম আখেরাত তুই নষ্ট করলি। তোর মতো গাদার কি আছে? আবার ভাইয়ারা, তাহলে নির্বোধ হওয়া যাবে? হওয়া যাবে না। ইমান এমন একটা জিনিসের নাম, এমন একটা দৌলতের নাম। আমার ভাইয়ারা, বড় বড় হুজুর থাকবে, কথা বলবে, স্টেজে বসে বসে বড় বড় লেকচারও শুনতে পাবেন, কিন্তু ইমানি আন্দোলনে তাকে দেখবেন না। কারণ কিসের সমস্যা? আল্লাহ নবীর ইজ্জত নিয়ে কথা হয়, পীর সাহেবের একটু সুযোগ হয় না খানকা থেকে বের হয়ে আল্লাহ নবীর দুশ্মনের বিরুদ্ধে হুঙ্কার দিতে। আমার ভাইয়েরা, আজকে আমাদের অধপতনের অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে আমরা আল্লাহ নবীর দুশ্মনকে অতিশয় সহজে ছেড়ে দেই। আল্লাহ নবীর দুশ্মনের ব্যাপারে আমাদের যথেষ্ট সফট কর্নার বিভিন্ন কারণে অকারণে। রাজনৈতিক নেত্রী নেতা যদি আল্লাহ নবীর ইজ্জত, আল্লাহর শান মান, ফরজ বিধান নিয়ে যদি কটাক্ষ করে, তাও আমাদের ইমান জেগে ওঠে না। তার কারণ হচ্ছে উনি আমার দলের লোক, উনি অনেক বড় দলের অনেক বড় নেতা, ওনার ব্যাপারে কথা বলা যাবে না। অথচ ভারতে রাজপাল আল্লাহ নবীর ইজ্জতকে আঘাত করে দুইশো বছর আগের ইতিহাস, একশো বছর আগের ইতিহাস আপনাদেরকে শোনাচ্ছি। ইংরেজ আমলে রাজপাল ভারতের এক কুখ্যাত নাস্তিকের নাম, সে আল্লাহ নবীর ইজ্জতকে আঘাত করে একটি বই লিখেছে, নাম তার রঙ্গিলা রাসূল, নাউজুবিল্লাহ। এই বইয়ের মধ্যে আল্লাহ নবীর ইজ্জত নিয়ে, আল্লাহ নবীর পারিবারিক জীবন নিয়ে, আল্লাহ নবীর সাংসারিক জীবন নিয়ে, আল্লাহ নবীর বাহ্যিক জীবন নিয়ে এই জালেম আল্লাহ নবীকে অনেক ছোট করে করে কথা বলেছে। আমার ভাইয়েরা, তৎকালীন সময়ে পাকিস্তানের মধ্যে একটি সংবাদ সম্মেলন, একটি সম্মেলনের ডাক দিয়েছে ওলামায়ে কেরাম।
তারা বলল, ইংরেজ সরকারের কাছে দাবি জানালো, এই জালেমকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে এবং আল্লাহ নবীর ইজ্জত হেফাজতের রক্ষার্থে তারা মাঠে নামলো। সেখানে তারা ঘোষণা দিল, আলেমরা, এই গোস্তাখে রাসূল আল্লাহ নবীর ইজ্জত নিয়ে যেই জালেম বই লিখেছে তাকে কতল যে করতে পারবে সে ব্যক্তি সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আলেমরা ঘোষণা দিল, বিশাল সমাবেশ, অনেক মানুষ উপস্থিত, অনেক আলেমরা উপস্থিত, সবার ইমান ঠিক আছে, কিন্তু পাশে দিয়ে হেঁটে যায় গাজী ইলমুদ্দিন। বয়স কত বছর? উনিশ বছর। বয়স কত বছর? উনিশ বছরের একটা ছেলে। আপনি দেখেন তার ইমান কি জিনিস, আপনি তার ইতিহাস শুনলে আপনি বুঝতে পারবেন। উনিশ বছরের একটা যুবক গাজী ইলমুদ্দিন, পেশায় কাঠমিস্ত্রি। পেশায় কি? কাঠমিস্ত্রি। গাজী ইলমুদ্দিন সম্মেলনের পাশে দিয়ে হেঁটে যায়, আর শুনে সম্মেলনের বক্তারা বলছে, গোস্তাখে রাসূলকে যারা হত্যা করতে পারবে, যারা কতল করতে পারবে, তার জন্য রয়েছে সরাসরি আল্লাহর জান্নাত। এই উনিশ বছরের যুবক তরুণ মানুষ, কাঠমিস্ত্রি, শিক্ষা দীক্ষায় একদম নিচের ক্লাসের একজন মানুষ, কিন্তু তার ভিতরে এক লুকায়িত জিনিস আছে, সেটার নাম ইমান, ভালোবাসা আছে আল্লাহ এবং তার নবীর প্রতি। গাজী ইলমুদ্দিন চিন্তা করছে, আমি জান্নাতে যেতে চাই আর আমি এই কুলাঙ্গারকে হত্যা করতে চাই, কিন্তু কিভাবে করবে? এখন তো এই সময় ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ। আল্লাহ নবীর ইজ্জতকে নিয়ে যদি কেউ, আল্লাহ নবীর সম্মান নিয়ে যদি কেউ খাটো করে কথা বলে, তার ছবি অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। কিন্তু তখন তার ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব এগুলো কিছুই ছিল না। তো গোস্তাখে রাসূলকে চিনবে কিভাবে আল্লাহর বান্দা? আল্লাহর বান্দা বেকুল হয়ে গেল। আল্লাহর বান্দা গাজী ইলমুদ্দিন চলে গেলেন তার বাড়িতে। বাবা ডাক দিয়ে বলে, সন্তান, কেন রে আজ তোর বাড়িতে আসতে দেরি হয়েছে? বলে, বাবা, আসার সময় একটা সংবাদ সম্মেলন হয়েছে, আলেমগণ সেখানে বক্তৃতা দিয়েছিল, সেখানে একজন গোস্তাখে রাসূলের ব্যাপারে তারা কথা বলেছিল, আর ওই গোস্তাখে রাসূল আমার নবীর বিরুদ্ধে কটাক্ষ করে একটি বই লিখেছে। আমার ভাইয়েরা, আর ওই সংবাদ সম্মেলনে ওলামায়ে কেরাম বলেছেন, ওই গোস্তাখে রাসূলকে যারা হত্যা করতে পারবে, যে হত্যা করবে সে আল্লাহর জান্নাতে সরাসরি সে প্রবেশ করবে। বাবাও বলল, সন্তান রে, তাই যদি হয় এটা তো অনেক ভালো, দেখো দেখো চেষ্টা চালিয়ে যাও। বাবা তার সন্তানকে এভাবেই উদ্বুদ্ধ করছে।
এবার সেই সন্তান খুঁজতে লাগলো গোস্তাখে রাসূলকে কোথায় পাওয়া যায়। বন্ধু বান্ধবদের থেকে খোঁজ খবর নিল, তারা বলল গোস্তাখে রাসূল তাকে দেখবা, রাজপালকে চিনবা কিভাবে, তাকে দেখবা তার আশেপাশে অনেক পুলিশ থাকে, অনেক এলাকার অনেক দেশের অনেক নিরাপত্তা বাহিনী তার আশেপাশে থাকে, তাকে দেখলেই তাকে বুঝবা সেই হচ্ছে রাজপাল। আমার দেশেও দেখবেন যারা আল্লাহর নবীর ইজ্জত নিয়ে, আল্লাহর ইজ্জত নিয়ে আল্লাহর নবীর এবং আল্লাহর সম্মান খাটো করে কথা বলে, তাদের আশেপাশে পুলিশ দিয়ে তাদেরকে নিরাপত্তা দেয়। আর যারা আল্লাহর নবীর বিরুদ্ধে কটাক্ষকারীকে যারা ধ্বংস করতে যায়, তাদের ব্যাপারে বিচার চাইতে যারা যায়, তাদেরকে দূরে দূরে জেলখানার মধ্যে ঢুকা। আমার ভাইয়েরা, রাজপালকে খোঁজার জন্য গাজী ইলমুদ্দিন ভারতে হাজির। আর দেখছে হ্যাঁ রাজপালকে তো দেখা যায়, তার আশেপাশে অনেক পুলিশ দেখা যায়, চিনতে আর বাকি রইল না, এটা তো সেই গোস্তাখে রাসূল। আর গাজী ইলমুদ্দিন একটা মাত্র ছুরি চাকু তার হাতে ছিল। সেই সুযোগ বুঝে ভিতরে যখন এভাবেই করে যখন রাজপাল তার আসন গ্রহণ করেছে, ঠিক তখনই রাজপালকে সে নিজ হাতে হত্যা করে করে হত্যা করে ফেলেছে। আমার ভাইয়েরা, এবার গাজী ইলমুদ্দিনকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করার পরে তার পক্ষে আইনজীবীর প্রয়োজন। এবার আইনজীবী তৎকালীন সময়ের পাকিস্তানের, আমার ভাইয়েরা, যাকে আমাদের সমাজে আমরা যাকে মোহাম্মদ আলী জিন্নাহ হিসেবে চিনি, যাকে পাকিস্তানের জাতির জনক বলা হয়, সেই মোহাম্মদ আলী জিন্নাহ তিনি তার পক্ষে আইনজীবী হয়ে কোর্টে গেলেন। এবার ভাইয়েরা, আইনজীবী তাকে বলল, ও ও গাজী ইলমুদ্দিন, তোমাকে আমি বলছি, তুমি শুধুমাত্র এতটুকু বলবা আমার মাথা ঠিক ছিল না, আমি মাতাল ছিলাম, শুধু কোর্টে দাঁড়িয়ে এতটুকু বলবা, বাকিটা ইনশাল্লাহ আমি সমাধান করে দেব। তুমি শুধু কোর্টে এতটুকু বলবা যে আমার মাথা ঠিক ছিল না, আমি মাতাল ছিলাম, এই জন্য তাকে হত্যা করে ফেলছি, শুধু এতটুকু বলবা, তোমার সব কিছু মাফ হয়ে যাবে। আর এই কথাটা যখন তাকে বলা হলো, আর গাজী ইলমুদ্দিন জজ সাহেবের সামনে দাঁড়িয়ে বললেন, না না, আমার মাথা ঠিক ছিল, আমি জেনে শুনে আল্লাহর নবীর এই গোস্তাখে রাসূলকে, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে যে কটাক্ষ করেছে, এই জালেমকে আমি নিজ হাতে হত্যা করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে, যেন আল্লাহ নবীর সম্মান যারা ছোট করে কথা বলে তাদের ব্যাপারে আমাদের কোনো সফট কর্নার থাকা যাবে না। বিশেষ করে বর্তমান সময়ে কাদিয়ানি ফিতনা আছে, সাদিয়ানি ফিতনা আছে, আরও নানা ফিতনা আমাদের সমাজের মধ্যে বিদ্যমান। যারা মুসলমান নাম দিয়ে এই সমাজের মধ্যে বসবাস করছে, কিন্তু তারা আসলে প্রকৃতপক্ষে মুসলমানদের বড্ড দুশ্মন। আসুন আমরা সকলে এই পনেরোই নভেম্বর, নভেম্বরের পনেরো তারিখ ঢাকা অনুষ্ঠিত হতে যাচ্ছে খতমে নবুয়াত সম্মেলন, যে সম্মেলনে অনেক ওলামায়ে কেরাম আসবেন, তারা এই দাবি সরকারকে জানাবেন যে হ্যাঁ, বাংলাদেশে যে কাদিয়ানি সম্প্রদায় আছে, যারা আল্লাহর নবীকে শেষ নবী বলে স্বীকার করে না, তাদেরকে অনতিবিলম্বে এই দেশে অমুসলিম ঘোষণা করতেই হবে। তারা এই দেশে বসবাস করবে অমুসলিম পরিচয়, মুসলিম পরিচয়ে কাদিয়ানি এই দেশে বসবাস করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।